হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো নিম পাতার বড়া। এই জন্য আমি কিছু নিম পাতা সংগ্রহ করেছি। নিম পাতার উপকারিতা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তো বাচ্চাদের কথা মাথায় রেখে, বাচ্চারা যেহেতু নিম পাতা কোনোভাবেই খেতে চায় না, সেজন্য আজকে আমি একটু ভিন্নভাবে ট্রাই করলাম। নিম পাতাগুলো আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি আর কিছুক্ষণ পরিষ্কার পানিতে ধুয়ে রাখবো। আর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেহেতু গাছে থাকে অনেক ধুলোবালি একটা ব্যাপার থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপরে আমি এখানে দেড় কাপের মতো মসুরের ডাল নিয়ে নিচ্ছি। এটা যে কোনো ডাল দিয়েই করা যায়, তবে আমার কাছে মসুরের ডাল দিয়েই বেশি ভালো লাগে বড়া। তো এই যে আমি এখানে দেড় কাপের মতো ডাল নিয়ে নিলাম। এবারে পানি দিয়ে ভিজায় রাখবো এক ঘন্টার মতো। আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, ডালের গায়ে যে নোংরাটা থাকে সেটা যাতে চলে যায়। তো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে বেশ কয়েকবার পানি দিয়ে ভিজায় রাখবো। ফিরে আসছি ডালটা ভিজে যাওয়ার পর। এই যে ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে, তো আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিলাম। এখানে আমি ছয় সাত কোয়া রসুন দিয়ে দিচ্ছি আর ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ব্লেন্ড করে নিব। খুব বেশি মিহি করা লাগবে না, কারণ বড়া খুব বেশি মিহি না করলেই হয়। এই যে এরকম হবে, কিছুটা আস্ত আস্ত ডাল থাকবে, যেটা দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগে। মোটামুটি এরকম করে করে নিলেই হবে। আমি এবার এখানে আবার দুইটা পেঁয়াজ কুচি আর আট দশটার মতো কাঁচামরিচ কুচি আবারও দিয়ে দিলাম। এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আগে মেখে নিব। ভালো করে মেখে নিতে হবে বড়ার জন্য। তো মেখে নেওয়া হয়ে গেছে আমার। এবারে আমি যে নিম পাতাগুলো ভিজিয়ে রাখছিলাম সেগুলো নিয়ে একদম ছোট ছোট করে কেটে নিব। এইভাবে এভাবে করে কেটে নিতে হবে।
তো কাটা হয়ে গেছে। এবারে আমি ডালের সাথে মিশিয়ে নিচ্ছি এভাবে করে। পুরোটা মাখবো না, মোটামুটি চার ভাগের এক ভাগ মতো এভাবে মাখবো। তো মাখা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে ডালের মিশ্রণটা নিয়ে দিয়ে দিব। এই যে এদিকে তেল গরম করতে রেখে দিয়েছি চুলোর উপরে। তো এভাবে করে বড়া নিয়ে, বড়ার শেপে ডাল নিয়ে তার উপরে একটা করে নিম পাতা এভাবে দিয়ে দিব, দিয়ে তেলে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে সব বড়াগুলো দিয়ে দি দিয়ে দিয়েছি। তো দেখতে বেশ ভালোই লাগছে। নিম পাতা কিন্তু অনেক ভেষজ গুণ সম্পন্ন একটা পাতা, যেটা স্কিনের যে কোনো প্রবলেম দূর করতে সাহায্য করে। নিম পাতা অনেক সময় টোনার হিসেবে ইউজ করা হয়, আমরা সবাই জানি। তো এখানে মিডিয়াম লো আছে, আমি দুপাশ উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিচ্ছি। সোনালি একটা কালার চলে আসছে, দেখেন। উপরের যে পাতাটা সেটাও কিন্তু ফ্রাই হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। আর নিম পাতার যে একটা তেতো তেতো স্মেল সেটা কিন্তু পাচ্ছি খুব সুন্দরভাবে। তো এভাবে যদি কাউকে নিম পাতা বানিয়ে দেওয়া যায়, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এর মধ্যে নিম পাতা মিক্স করা আছে। যেহেতু ফ্রাই করার পরে নিম পাতার যতটা তেতো লাগার দরকার অতটা তেতো আর থাকে না, তবে গুণাগুণটা বজায় থাকে এইট্টি পারসেন্ট। তো এইভাবে যদি আমরা মাঝে মাঝে নিরামিষের দিনে বা স্ন্যাক্সে এভাবে করে যদি নিম পাতা বানাই, তো আশা করি সবাই খুব পছন্দ করবে আর বাচ্চারাও পছন্দ করবে। তো এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এই ছিল আজকের রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, আমার বেবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।